ভাবুন তো, একটা মাঠে আবার মুখোমুখি লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো। দুজনেই এখন কেরিয়ারের শেষ প্রান্তে। এমন সুযোগ হয়তো আর কখনো আসবে না। আর সেই সুযোগটা তৈরি করছে ফিফা। ক্লাব বিশ্বকাপ ব্যর্থ হবার পর এবার একদম নতুন চমক আনতে চলেছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। গুঞ্জন বলছে ফিরছে কনফেডারেশন কাপ, আর সেই মঞ্চে হতে পারে মেসি রোনালদোর শেষ লড়াই। এই খবরটা আপনি একদম মিস করতে পারবেন না। থাকছে কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণ কি ঘটতে চলেছে সামনে, তাই থাকুন সাথে। মেসি রোনালদো ভক্তের এটাই হবে শেষ সুযোগ। ফুটবল ইতিহাসের সবচেয়ে আলোচিত দ্বৈরথ মেসি বনাম রোনালদো। দুজনেই নিজেদের রাজত্ব করে গেছেন আলাদা পথে, আলাদা স্টাইলে, কিন্তু একটা জিনিস একই ছিল, প্রতিযোগিতা। আর এবার হয়তো আবারও দেখা যাবে তাদের মুখোমুখি, কিন্তু সেটা কোথায়? নতুন করে কনফেডারেশন কাপ ফেরত আনার পরিকল্পনায় কাজ করছে ফিফা। হ্যাঁ, সেই পুরনো টুর্নামেন্ট যেটা একসময় বিশ্বকাপের প্রাক মঞ্চ হিসেবে পরিচিত ছিল, বহু বছর বন্ধ ছিল, কিন্তু এবার ফিফা সেটাকেই করছে তাদের বড় চমক। কেন? কারণ ক্লাব বিশ্বকাপ তো একদমই জমাতে পারেনি। ধুমধাম করে শুরু করলেও মাঠে কিংবা গ্যালারিতে সে উত্তাপ পাওয়া যায়নি। ফুটবলাররা ক্লান্ত, ইউরোপিয়ান ক্লাবগুলো বিরক্ত, আর দর্শকদের মনেই ধরেনি এই নতুন ক্লাব বিশ্বকাপ। উয়েফা প্রেসিডেন্ট তো সরাসরি বলে দিয়েছেন এটা ফুটবলের ক্ষতি করছে। তাই এখন ইনফান্তিনোর চোখ আরেকটা বড় টুর্নামেন্টে, যেখানে থাকবেন মেসি, রোনালদো সহ বিশ্ব সেরা তারকারা। আর সে প্ল্যানই হচ্ছে নতুন কনফেডারেশন কাপ। নতুন নিয়ম অনুযায়ী প্রতি 4 বছর পর পর হবে এই আসর। বিশ্বকাপের ঠিক আগেই হবে এই টুর্নামেন্ট, যেন বিশ্বকাপ শহরটা প্রস্তুত হয়ে যায় বড় আসরের জন্যই। এই টুর্নামেন্টে খেলবে 8টি দল, 6 মহাদেশের চ্যাম্পিয়ন, বিশ্বকাপ জয়ী দল এবং ইউরোপের ন্যাশনস লিগ চ্যাম্পিয়ন। এই হিসাবে খেলবে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন সঙ্গে কোপা জয়ী, Portugal Nations League champion, Colombia Copa runner up কারণ champion Argentina, Spain Euro champion, Mexico Gold Cup Joyee, Qatar Asian Cup champion, Ivory Coast African Cup Joyee, New Zealand Oceania champion. এখন ধরুন এইসব দল একসাথে খেলছে আর মঞ্চে মুখোমুখি হচ্ছে মেসি রোনালদো। হয়তো এটাই তাদের শেষ আন্তর্জাতিক লড়াই হবে। এমন সুযোগ ফুটবল ভক্তরা আর কোনোদিন পাবে না। ফিফা জানে এটাই তাদের জন্য একটা গোল্ডেন শট। ক্লাব বিশ্বকাপ যেখানে ব্যর্থ সেখানে এই কনফেডারেশন কাপ দিতে পারে বিপুল সাড়া। তবে এখনও পুরো বিষয়টা নিশ্চিত না। প্রাথমিক পর্যায়ে আলোচনায় আছে ফিফা। সব কনফেডারেশনকে জানানো হয়েছে ফরম্যাটের বিষয়টা। যদি কোনো ভেটো বা আপত্তি না আসে তাহলে খুব শীঘ্রই ঘোষণা আসতে পারে প্রথম কনফেডারেশন কাপের সূচি। আর সেখানে যদি আর্জেন্টিনা বনাম পর্তুগাল ম্যাচ হয়, দর্শকদের আবেগ থাকবে তুঙ্গে, ক্যামেরা হবে পাগল, আর গোটা বিশ্ব চেয়ে থাকবে একটা ম্যাচের দিকে।
যেখানে মেসি বল নিয়ে ছুটবে, রোনালদো ছায়ার মতো পিছু নেবে, যেখানে হয়তো শেষবারের মতো ফুটবল দেখবে দুই কিংবদন্তির যুগলবন্দি। আপনি প্রস্তুত তো মেসি রোনালদোকে এক মাঠে দেখতে? তাহলে ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন আর মতামত দিন আপনার চোখে কে সেরা। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।